সময় কিন্তু এখন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তাদের তাকে সমর্থনকারী ওই যে ন্যাশনাল কি ন্যাশনাল নাগরিক পার্টি এদের, এবং একেবারে এটা অনেকটা কি বলা যায় যে আল্লাহর তরফ থেকে রহমতের মতো। কেন এই কথা বললাম? দেখেন যে এই পাঁচ আগস্টের পরে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর দেশের অর্থনৈতিক খাতে শান্তি শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে কোনো রকম ভূমিকা তো দূরের কথা, বরং অনেকটা কি বলা যায় বেশ কঠিন অবস্থার মধ্যে নিয়ে গেছে। অর্থাৎ মনে করা হচ্ছিল যে এরকম একটা অবস্থা থেকে উত্তরণ করার জন্যে এবং একই সঙ্গে এই যে বিএনপি নামক দলটা, তারা উদগ্র কামনা যে অতি সত্বর নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় চলে যাবে। যদিও অবশ্য ইনডিরেক্টলি তারা যথেষ্ট ক্ষমতা উপভোগ করছে, সরকারি বিভিন্ন পদ পদবি ডিপার্টমেন্ট বিভিন্ন জায়গায় কিন্তু তারা অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছে। আর মাঠ লেভেলে আওয়ামী এই বিএনপির লোকজন তো আওয়ামী লীগের যে যারা নাকি রাজত্ব করতো তাদেরকে হটিয়ে দিয়ে তাদের যে ব্যবসা বাণিজ্য টাণিজ্য যেগুলো আছে সেগুলো দখল করছে। তো এরকম অবস্থায় মনে করা হচ্ছিল যে ভারতের তরফ থেকে বাংলাদেশের উপরে প্রচণ্ড চাপ সৃষ্টি হবে এবং এর ফলে একটা পর্যায়ে হয়তো বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার হুড়মুড়িয়ে ভেঙে পড়বে, কিন্তু ঘটনা কিন্তু তা ঘটেনি। কেন ঘটেনি? এবং ঘটে তো নাই, বরং উল্টে এখন দেখা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বেশ আরামে আছে এবং একেবারে নিশ্চিন্ত ফুর মানে ফুরফুরে মেজাজে আছে। যদিও দেশের অবস্থা খুবই খারাপ, কিন্তু তারপরও তার এই যে ফুরফুরে মেজাজ অথবা তার সমর্থনকারী দলের একেবারে রমরমা অবস্থা, এই যে যেটা আমরা শুনলাম যে সেদিন দেখলাম যে তারা কি জানি ওই ইফতার আয়োজন করছে, কোটি কোটি টাকা খরচ হয়েছে ইত্যাদি, এরকম বলা বলি করে লোকজন। এখন ঘটনাটা এরকম কেন? ঘটনাটা হচ্ছে কমপ্লিটলি ইন্টারন্যাশনাল পলিটিক্সের কারণে, অর্থাৎ ইন্টারন্যাশনাল জিও পলিটিক্সের কারণে। খেয়াল করতে হবে যে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু ওই যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় ক্ষমতায় যদি না আসতো তাহলে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু কোনো চিন্তাই করতেন না, কারণ সেক্ষেত্রে ওই যে ডেমোক্রেটিক পার্টি তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে থাকলে আন্তর্জাতিক সমস্ত সংস্থা বলেন, ইউরোপীয় ইউনিয়ন বলেন, সবই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে থাকতো। বর্তমানে আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়ন কেউই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে নাই, কিন্তু তারপরেও তার অবস্থা বেশ ভালো। এটার রহস্যটা কি?
রহস্যটা হচ্ছে বাংলাদেশ নিয়ে সবচাইতে বেশি চিন্তিত কি ভারত, তাই না? আওয়ামী লীগের লোকজন কিন্তু এটাই মনে করছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসলে ভারত এই ডোনাল্ড ট্রাম্পকে ব্যবহার করে বা তার প্রশাসনে যে ভারতীয় বংশোদ্ভূত যারা আছে তাদেরকে ব্যবহার ট্যাবহার করে বাংলাদেশের একেবারে কলকে উল্টে দিবে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে চ্যুত করে দিয়ে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসাবে, এরকম স্বপ্ন ছিল না? এরকম স্বপ্ন ছিল, ওরা কিন্তু এখনো স্বপ্ন দেখে। আর এখানে এই যে এই আমাদের যে সেনাবাহিনী, তাই না, তো তাদের ভূমিকা আমরা আসলে তো তাদের ভূমিকাটা তো যথেষ্ট রহস্যজনক। যদিও ওই যে আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের ফলকার তুর্ক বলছে যে আমরা নিষেধ করছিলাম, তো যাই হোক নিষেধ করছিল আর যাই করছিল, কিন্তু end of the day uprising তো হয়েই গেছে, তাই না? এখন কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাহলে ফুরফুরে মেজাজে আছে কীভাবে? এই যে জাতিসংঘের মহাসচিবকে অ্যান্থনি গুতেরেস, সে কিন্তু বাংলাদেশ সফরে আসছে। অ্যান্থনি গুতেরেসের বাংলাদেশ সফরে আসা এটা খুব একটা বিরাট কোনো ব্যাপার তা কিন্তু না, কারণ অলরেডি আমরা যেটা জানি যে রোহিঙ্গাদের নিয়ে কথাবার্তা বলার জন্য আসবে, কিন্তু এগুলো কোনো ফলদায় হবে না, তা হবে না। Not only that, already U S aid যে টাকা পয়সা দিত এবং জাতিসংঘ যে টাকা পয়সা দিত এই যে এই রোহিঙ্গাদের ভরণ পোষণের জন্যে, ওই টাকার পরিমাণ নাকি অলরেডি হাফ কমিয়ে দিয়েছে। তাহলে এই মুভমেন্টে গুতেরেসের বাংলাদেশ সফরে ফায়দাটা কি? উনি এসে কী করবেন? উনি এসে কি বরাদ্দ বাড়িয়ে দিতে পারবেন? না, সেই ক্ষমতা তার নাই। কারণ যে সমস্ত দেশের চাঁদায় এই এই জাতিসংঘ চলে, তারা নিজেরা এখন বহুত ঝই ঝামেলার মধ্যে আছে, তাই না? তো আমেরিকা তো ডাইরেক্টলি বলেই দিয়েছে আমরা টাকাটুকু দিব না। সেক্ষেত্রে জাতিসংঘের করণীয় তেমন কিছুই নেই। এখানে গুতেরেসের বাংলাদেশ সফর খুব একটা বিরাট কিছু না। বাট ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে বাংলাদেশে কেন আনছে? আনছে এই বাংলাদেশের মানুষের কাছে এটাই দেখানোর জন্যে যে তোমরা যে যাই বলো আমাকে নিয়ে, কিন্তু আমার পিছনে আন্তর্জাতিক সম্প্রদায় ব্যাপকভাবে সমর্থন করে আছে। কিন্তু বিষয়টা আসলে ওরকমও না। এবং এই যে গুতেরেস আসলে বাংলাদেশের যে কোনো উন্নতি হবে তা না, কোনো উন্নতি হবে না। অর্থাৎ সে তো এখানে ওই যে রোহিঙ্গাদেরকে ওই মায়ানমারে প্রত্যাবর্তন করাতেও পারবে না, সেই ক্ষমতা তার নাই। আর এদিকে বরাদ্দ বৃদ্ধি করা এটাও তার ক্ষমতায় নেই, কোনোটাই নেই। ওনাকে কি বলা যায় অনেকটা শিখণ্ডীর মতো, তাই না? অথবা ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দারের মতো এটা। এখন তাহলে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস ফুরফুরে অবস্থা আছে কীভাবে, বা এই যে এই তার যে সমর্থনকারী যে দল তারা ফুরফুরে অবস্থায় কেন আছে? আসলে আন্তর্জাতিক পরিস্থিতির কারণে, যেটা আমি বললাম সেটা কীরকম, এই যে ভারত তারা আসলেই নানা রকম প্ল্যান পায়, তারা চিন্তা টিন্তা করছিল যে কিভাবে আবার শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় প্রত্যাবর্তন করানো যায়, কিন্তু তারা নিজেরা ডিরেক্টলি এই কাজটা করবে না। তারা কিন্তু করবে বস্তুত বহিঃশক্তি দিয়ে, যেমন খোদ আমেরিকা দিয়ে। আমেরিকার মাধ্যমে যদি বাংলাদেশের উপরে কঠিন প্রেশার ক্রিয়েট করা হয়, যেমনটা আমরা দেখলাম যে ওই যে ইউক্রেনের জেলেনস্কির উপরে করছে, তাই না? ওই ধরনের কোনো কিছু একটা করে এই কাজটা করতে চাইছিল। ভারত নিজে রিস্ক নিবে না, এই কারণে নিবে না কারণ বাংলাদেশের বিশাল জনগোষ্ঠী এরা কিন্তু ভারত বিরোধী এবং ভারতকে ঘৃণা করে, এবং সেটা ধর্মীয় কারণে। ওই যে যে আওয়ামী লীগ এই যে ডুগডুগি বাজাচ্ছে না, ভারতের সাহায্য নিয়ে আবার ক্ষমতায় যাবে বা রাজনৈতিক অঙ্গনে প্রতিষ্ঠিত হবে, এই খোদ আওয়ামী লীগের লোকজনও কিন্তু ব্যাপকভাবে ভারতকে ঘৃণা করে এবং ভারত এটা জানে, আর জানে বলেই তারা কিন্তু স্বতঃপ্রণোদিত হয়ে কোনো পদক্ষেপ নিবে না। তারা এমনি নানা রকম কথাবার্তা বলছে, তারপরে নানা ইস্যু তুলছে, ওই পর্যন্ত, এর বাইরে কিন্তু তারা যাবে না। তারা নিজেরা স্বতঃপ্রণোদিত হয়ে কোনো কিছুই করবে না। করতো যদি বাংলাদেশের পক্ষ থেকে ভারতের মধ্যে কোনো ঝুইঝামেলা তৈরি করা হতো, বাংলাদেশের থেকে জঙ্গি সন্ত্রাসীগুলো যদি ভারতে ঢুকতো, তখন হয়তো তারা এই জিনিসটা করতো। বাট যে কোনোভাবেই হোক এই এই জিনিসটা কিন্তু এখন আর ঘটছে না। এখন এই যে মানে ভারত যেহেতু এটা করছে না, ভারত চাইছিল যে ওই ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে করাতে। এখন ডোনাল্ড ট্রাম্প তো ব্যস্ত আছে তার দেশে ওই ট্যারিফ বাড়ানো নিয়ে, তাই না? কানাডা থেকে আসা পণ্য, ইউরোপীয় ইউনিয়ন থেকে আসা পণ্য, এমনকি খোদ ভারত থেকে আসা পণ্যের উপরে ট্যারিফ নিয়ে ব্যস্ত আছে, অবৈধ অভিবাসী বিতাড়ন নিয়ে ব্যস্ত আছে, পানামা খাল দখল নিয়ে ব্যস্ত আছে, গ্রিনল্যান্ড দখল নিয়ে ব্যস্ত আছে, কানাডাকে একান্নতম স্টেট বানানো নিয়ে ব্যস্ত আছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের এখন আর টাইম নেই। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে ব্যস্ত আছে, এত বেশি ব্যস্ত আছে ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব দেশ এবং তার ওই ন্যাটো ইউরোপীয় ইউনিয়নের সাথে সম্পর্ক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে এত ব্যস্ত, এখন তার পক্ষে এই বাংলাদেশ বা ভারতের দিকে তাকানোর টাইম নেই। এবং এর মধ্যে আবার ঘটনা ঘটছে কি, ভারতের উপরে শুল্ক আরোপ করবে বলে ভারত, তারাও কিন্তু এখন সতর্ক, তারাও যে বাংলাদেশ নিয়ে খুব বেশি ভাবনা চিন্তা করতে পারবে সেরকম ফুরসতও কিন্তু তাদের নাই। বেসিক্যালি ভারত এখন চিন্তা করছে যেভাবে ডোনাল্ড ট্রাম্প তার ঘনিষ্ঠ, ভারতের সহিত ঘনিষ্ঠ যে পার্টনার, বিশেষ করে যে ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি কানাডা, মেক্সিকো, তাদেরকে যেমন ছাড় দেয় না এই যে শুল্ক টুল্ক নিয়ে, ট্যারিফ নিয়ে, সেখানে ভারতকে তো ছাড় দেওয়ার তো প্রশ্নই ওঠে না। সুতরাং এখন ভারত চাচা আপন বাসা ফর্মুলা আছে, এবং যে কারণে আমরা দেখতে পাচ্ছি যে সাম্প্রতিককালে ভারত ওই যে ইউরোপীয় ইউনিয়নের সাথে সম্পর্ক বৃদ্ধি করার চেষ্টা করছে, যাতে আমেরিকার বাজার যদি তারা হারিয়ে ফেলেও অন্তত ইউরোপীয় ইউনিয়নে ঢুকে যাতে করে তারা বাঁচতে পারে, তাদের অর্থনীতি বাঁচতে পারে। এবং একই সঙ্গে আমরা খুব বিশ্বাসের সঙ্গে লক্ষ্য করছি চায়না এবং ভারতের মধ্যে সম্পর্কের ব্যাপক উন্নতি ঘটছে। অর্থাৎ ভারত নিজেরাও কিন্তু এখন চাচা আপন বাঁচা, অর্থাৎ নিজের দেশ বাঁচাও, অর্থনীতি বাঁচাও, এই সমস্ত নিয়ে ব্যস্ত আছে। তারা বেসিক্যালি বাংলাদেশ নিয়ে এখন আর অত মাথা ঘামাচ্ছে না, অত টাইম নেই। হয়তো তাদের হয়তো দু একজন লোককে নিয়োগ করে দিয়েছে, আর মাঝে মাঝে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে হয়তো ওই দুই একটা সবক টবক দিয়ে, এর বাইরে ঘনিষ্ঠভাবে মাথা ঘামানোর টাইম নেই। আর মাথা ঘামালেও কোনো উপায় নাই, কারণ এন্ড অফ the day তাদেরকে তো আমেরিকার সাহায্য নিতে হবে। কিন্তু আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের এখন আর এই বাংলাদেশ ভারত টারত নিয়ে মাথা ঘামানোর একেবারেই টাইম নাই। যদিও আমরা শুনছি এই মাসের শেষের দিকে নাকি ওই যে জেডি ভ্যান্স, তুলসী গ্যাবার্ড, এমনকি যে শুনছিলাম ডোনাল্ড ট্রাম্পও নাকি ভারতে বেড়াতে আসবে, কিন্তু আসলেও এখানে আমার কাছে মনে হয় না যে বাংলাদেশের বিষয় টিষয় নিয়ে তাদের খুব কথাবার্তা হবে, আর হলেও সেটা খুব সিরিয়াস কিছু হবে আমার তা মনে হয় না। তাহলে ঘটনাটা কী দাঁড়াচ্ছে? ভারত যাদের উপরে নির্ভর করে বসে আছে তারা তো আছে এখন ব্যস্ত, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প, আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন এরা ব্যস্ত আছে না। আর ওদিকে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানবাধিকারের পরিস্থিতি, ধর্ষণ, গুম, হত্যা, সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন, এই সমস্ত নিয়ে তো ইউরোপীয় ইউনিয়নের লোকজনরাই বেশি কথা বলতো, আমরা শুনতাম। তো তারা তো নিজেরা আছে চাচা আপন বাসা ফর্মুলায়, এখন ন্যাটো থাকবে কি থাকবে না এইটা নিয়ে এখন দেন দরবার। তারপরে ওদিকে ওই ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থেমে গেলে সেখানে এই ইউরোপীয়দের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে, কিভাবে তারা এখন ডিফেন্স গড়ে তুলবে, আরে ভাই এই সমস্ত নিয়ে তারা ব্যস্ত আছে। বাংলাদেশের মানবাধিকারটা নিয়ে তাদের মাথা ব্যথা নাই। ক্লিয়ার? এখন যেহেতু বাংলাদেশের প্রতি আন্তর্জাতিক বিশ্ব, যারা নাকি গোটা বিশ্ব নিয়ন্ত্রণ করে, তাদের কোনো নজর এই বাংলাদেশ বা ভারতের এই বিষয়ের মধ্যে নাই। তাহলে এখানে তো ভারত ভারতও যেহেতু স্বতঃপ্রণোদিত হয়ে কোনো কিছু করতে আসবে না, এটাও এই ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ভালো করে জানে। আর ঠিক সেই কারণেই বস্তুত এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু খুবই ফুরফুরে মেজাজে আছে। এবং এখন বেসিক্যালি ওই যে জাতিসংঘের যে মহাসচিব, কোনো কাম কাজ আছে নাকি? হের তো বেসিক্যালি তেমন কোনো কাম কাজ নেই। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে হয়তো বলছে যে আপনি একটু এসে ঘুরে যান, তো এর তো কাম কাজ নেই। তো তখন কি করছে, বাংলাদেশে চলে আসছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মানুষের কাছে অন্তত তুলে ধরার চেষ্টা করছে যে দেখো দেখো আন্তর্জাতিক বিশ্ব আমার পক্ষে আছে, কিন্তু আসলে তো তা নাই। আন্তর্জাতিক বিশ্ব তার পক্ষেও নাই বিপক্ষেও নেই। অর্থাৎ আন্তর্জাতিক যে নিয়ন্ত্রণকারী যে প্রভাবশালী যে পক্ষগুলো, বাংলাদেশ নিয়ে মাথা ঘামানোর টাইম তাদের নাই। বাংলাদেশ নিয়ে মাথা টাথা যদি ঘামানোর কোনো দরকার টরকার পড়ে আরও বেশ কিছুকাল টাইম লাগবে, যখন ওই যে আমেরিকা, ইউরোপ, রাশিয়া, ইউক্রেন ইত্যাদি ঝই ঝামেলা, ট্যারিফ ম্যারিফ আছে না, এই সমস্ত বিষয়গুলো যখন মোটামুটি একটা সেটেলমেন্টের মধ্যে আসবে, তখন আমেরিকা বা আমেরিকার প্রশাসন হয়তো বাইরের দিকে তাকানোর একটু টাইম পাবে। খেয়াল করতে হবে যে বাংলাদেশ বা দক্ষিণ এশিয়া বা পৃথিবীর অন্যান্য দেশের বিভিন্ন বিষয় নিয়ে হস্তক্ষেপ করার জন্যে আমেরিকা তো ডিপার্টমেন্ট আছে, ডাইরেক্টলি তো আর ডোনাল্ড ট্রাম্প এগুলো নিয়ে মাথা ঘামাবে না, তাই না? কিন্তু যে ডিপার্টমেন্টই থাক না কেন, ফাইনালি তাদেরকে কি করতে হয়, ওই ডোনাল্ড ট্রাম্পের অনুমোদন নিয়েই কাজগুলো করতে হয়, ক্লিয়ার? তো এরা যত যাই করুক না কেন, ধরা যাক সিআইএ অথবা তাদের অন্যান্য ডিপার্টমেন্ট, তারা যত যাই হয়তো প্ল্যান করুক বা ভারতের লবি তাদের সাথে যোগাযোগ করে যত যাই করুক না কেন, ফাইনালি তো ওই ডোনাল্ড ট্রাম্পের অনুমোদন লাগে। এখন ভারত যতই চেষ্টা করুক না কেন, হয়তো সব কিছু রেডি আছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে এই সমস্ত কথা বলার টাইম নেই, তার অনুমোদন নেওয়ার টাইম নাই। হয়তো ওই ডোনাল্ড ট্রাম্প যদি ভারতে বেড়াতে আসে, মানে সরকারি সফরে আসে, বা জেডি ভ্যান্স অথবা যে তুলসী গ্যাবার্ড ট্যাবার্ড যাদের কথা বলছি, তারা যদি ভারতে আসে, আমার ধারণা তখনও বাংলাদেশ নিয়ে কথা বলার খুব একটা টাইম তারা পাবে মনে হয় না। কারণ ট্যারিফ টুরিফ নিয়ে অলরেডি ঝুই ঝামেলার মধ্যে আছে, হয়তো হালকা পাতলা বাংলাদেশের বিষয় নিয়ে একটু কথা হতেই পারে, কিন্তু হলেও এই সমস্ত বিষয় নিয়ে ওই ফাইনালি ডোনাল্ড ট্রাম্পের অনুমোদন লাগবে না। তার সাথে কথাবার্তা বলতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প হয়তো ধাম করে হয়তো এরকম চিন্তাভাবনা করে বসতে পারে। কারণ অলরেডি আমরা যেটা বুঝতে পারছি যে ভারতের কাছে যে এফ থার্টি ফাইভ জঙ্গি বিমান সহ আরও সামরিক বিভিন্ন সরঞ্জাম বিক্রি টিক্রির কথাটা তা বলছে না, তো ভারত তো আর অত সহজে তাদের ওই প্রস্তাবে রাজি হবে না। ভারত আগ পিস বহুত কিছু চিন্তা ভাবনা করবে। এবং তার মধ্যে একটা খবর আমরা দেখলাম যে ব্যাপকভাবে চাউর হয়ে গেছে, সেটা হলো যে ওদের এফ থার্টি ফাইভই না, আমেরিকা সরবরাহকৃত যত বিমান, অন্তত জঙ্গি বিমান যেগুলো আছে, সেখানে নাকি ওদের এমন একটা সিস্টেম ঢুকিয়ে দেওয়া হয়, বিশেষ করে এফ থার্টি ফাইভের যেটা আমি শুনলাম যে ওখানে একটা কিলার সুইচ সেট করে দেওয়া হয় গোপনে সংগোপনে, যে কিলার সুইচের কাজ হলো আমেরিকা যদি চায় তাহলে ওই আমেরিকায় বসেই তারা তাদের এই বিমানগুলোকে কিন্তু ইনঅ্যাক্টিভ করে দিতে পারে, ইনঅ্যাক্টিভ করে দিতে পারে। তাহলে ভারত বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে এই সমস্ত বিমান কিনবে, এরপর যদি কোনোদিন সত্যিকার প্রয়োজন পড়ে যুদ্ধের সময়, তখন আমেরিকা ওই দূর থেকে বসে কিলার সুইচ চেপে দিয়ে এগুলো ইনঅ্যাক্টিভ করে দিবে আর তারা বিপদে পড়বে। এত এত বোকা তো ভারত না, তাই না? এখন হয়তো ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আছে, চার বছর থাকবে, তো এতদিনে হয়তো কোনো সমস্যা হবে না, কিন্তু চিরকাল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় থাকবে তা তো না। এরপরে যারা ক্ষমতায় আসবে, বিশেষ করে ডেমোক্র্যাটরা, তাদের সাথে তো ভারতের সম্পর্ক ভালো নাও থাকতে পারে। তখন ভারতকে একটা ভেজালে ফেলার জন্যে তারা এই ধরনের কর্মকাণ্ড করতে পারে, কি পারে না? অতএব সামরিক অস্ত্রপাতি নেয়ার ক্ষেত্রে আমেরিকা কিন্তু আসলে খুব নির্ভরযোগ্য, ট্রাস্টওয়ার্দি কোনো সাপ্লায়ার না। কিন্তু তারপরও বিভিন্ন দেশ বাধ্য হয়ে তাদের কাছ থেকে নেয়। কারা? খেয়াল করে দেখবেন যে এফ থার্টি ফাইভ যে জঙ্গি বিমান সহ আরও অন্যান্য সফিস্টিকেটেড অস্ত্রপাতি একেবারে আমেরিকার একেবারে দাসানুদাস টাইপের যে সমর্থক দল আছে, দেশ আছে, সেই দেশগুলাই কিন্তু গ্রহণ করে, যেমন ইউরোপীয় ইউনিয়নের দেশগুলা, তারপরে মনে করেন জাপান, কোরিয়া, এরাই।
কারণ এরাই হলো আমেরিকার একেবারে খোদ কি বলা যায় মানে দাসানুদাসের মতো সাপোর্টার, তাই না? এই যে আমেরিকা হুমকি দিচ্ছে আমরা ন্যাটো থেকে বের হয়ে যাব, এখন ইউরোপীয় দেশগুলো যে ডোনাল্ড ট্রাম্পের পায়ে পড়ছে যে দোষ বস আপনি যদি এই কথা বলেন, অর্থাৎ এরা নিজেরা যে ডোনাল্ড ট্রাম্পের দাসত্ব স্বীকার করছে। এতদিন তো আমেরিকাই এদের উপরে ছড়ি ঘুরিয়েছে, তাই না? এবং এরা এই ছড়ি এদের উপরে ঘোরাতে ঘোরাতে আমেরিকার পজিশন এমন একটা পর্যায়ে চলে গেছে, বা ইউরোপীয়দের কাছে আমেরিকার পজিশন এমন একটা পর্যায়ে চলে গেছে, যখন ডোনাল্ড ট্রাম্প এই ন্যাটোতে থাকবে কি থাকবে না এসব নিয়ে কথাটা বলে, তখন এরা ভয় পেয়ে গিয়ে ডোনাল্ড ট্রাম্পকে গিয়ে বলে যে না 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 আপনি কি বলছেন, আমি আমরা তো আপনার অধীনেই আছি, আপনার কাছে বাত নিয়েই আসি বা আমেরিকার কাছে বাত নিয়েই আসি, আপনি সমস্ত কি বলেন? এই তো আজকে দেখলাম খবরে ওই যে ন্যাটোর যে যে মহাসচিব মার্ক রুট্টে, সে ঠিকই ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে হাজির হয়ে গেছে, তার মানে দাসখত দিতে হাজির হয়ে গেছে, অর্থাৎ বুঝাতে গেছে যে বস আপনি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন, আমরা তো সবসময় আপনার অধীনেই আছি, আমরা কি আপনার বিরুদ্ধে কোনো কথাবার্তা বলছি? তো এই সমস্ত দেশে এই যে এফ থার্টি ফাইভ সহ অন্যান্য যে জঙ্গি বিমান যা সাপ্লায়ার আছে, হয়তো এরা হয়তো নিশ্চিত থাকতে পারে যে তাদের কঠিন বিপদের সময় হয়তো আমেরিকা কোনো বিটটা করবে না, বা ভারতের মতো একটা দেশের সাথে আমেরিকা যে কোনো মোমেন্টেই বিট্রে করতে পারে, এটা ভারতও খুব ভালো করে জানে, কারণ ভারতের সাথে রাশিয়ার সম্পর্ক ঐতিহাসিক না। তো যাই হোক, ইত্যাদি ইত্যাদি কারণে ডোনাল্ড ট্রাম্প যে একশো আশি ডিগ্রি ঘুরে যাবে না ভারতের ব্যাপারে, এ ধরনের কোনো গ্যারান্টি দেওয়া যায় না। মোদ্দা কথা হচ্ছে এ ভারত আর বাংলাদেশের বিষয় নিয়ে এই ডোনাল্ড ট্রাম্পের কোনো মাথা ব্যথা নাই। এইটা নিয়ে ভারতের এই ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য আমরা অলরেডি জেনে গেছি। ভারতকে বলে দিয়েছে তুমি যা ইচ্ছে খুশি করো, কিন্তু ভারত তো যা ইচ্ছে খুশি করবে না, শুধুমাত্র স্থানীয় এই যে নৃতাত্ত্বিক কারণে, যা ধর্মীয় কারণে, কারণ বাংলাদেশের মানুষ ভয়ঙ্কর রকমভাবে ভারত বিদ্বেষী, ভারত বিরোধী, তাই না? তো এখানে ভারত যদি কোনো কিছু করতে যায় সেক্ষেত্রে পাকিস্তানের তরফ থেকে বিরাট চাপের মুখে পড়বে, খোদ ভারতের মধ্যে বসবাসরত মুসলমানদের থেকেও তো বিরাট ঝামেলার মধ্যে পড়বে। তো এই সমস্ত কারণে ভারতও কিছু করতে পারছে না। আন্তর্জাতিক অঙ্গন, আমেরিকা সহ ইউরোপীয় ইউনিয়ন তারা নিজেদের মধ্যে ঝই ঝামেলা নিয়ে ব্যস্ত আছে। অতএব বাংলাদেশ নিয়ে এখন কারো কোনো চিন্তাভাবনা নাই। ফলাফল ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার দলবল এখন ফুরফুরে মেজাজে আছে, খেয়াল করছেন। ধন্যবাদ।